শুধু দর্শক, এইমাত্র প্রেস ব্রিফিং শেষ করলেন হাসপাতালের পরিচালক, হাসপাতালের যে পরিচালক প্রফেসর ডক্টর নাসির সাহেব এইমাত্র প্রেস ব্রিফিং শেষ করলেন। আমরা চলে যাচ্ছি, আমরা শেষ করলাম, প্রোগ্রাম শেষ করলাম, চলে যাচ্ছি। না, করতে করতে যাচ্ছি আর কি, করতে করতে যাচ্ছি। এইমাত্র প্রেস ব্রিফিং শেষ হলো এবং হাসপাতাল থেকে আমরা এইমাত্র, বিশেষ করে যারা print media, electronics media, YouTuber এবং আলোকচিত্র শিল্পী সহ ক্যামেরা পার্সনরা আমরা বেরিয়ে আসছি একসঙ্গে। শুধু দর্শক, আমরা প্রেস ব্রিফিং ধারণ করলাম এবং প্রফেসর ডক্টর নাসির সাহেব প্রেস ব্রিফিং করলেন। এই হাসপাতালের যিনি পরিচালক এবং পরিচালকের দায়িত্বেই উনি আছেন, উনি আজকে প্রেস ব্রিফিং করলেন। জাতীয়, উঠবো, উঠে উঠে আমি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট।